প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের চলমান অস্থির পরিবেশের মধ্যে এবার চট্টগ্রামের খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে গর্জে উঠল রাজ্যের চাকমা সমাজের ছাত্রছাত্রীরা। গত দুদিন ধরে খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংঘটিত ঘটনা তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে আগরতলা শহরে প্রতিবাদ মিছিল সংঘটিত করল ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন সহ অন্যান্য সংগঠন। রাজধানী স্বামী বিবেকানন্দ ময়দান থেকে প্রতিবাদ মিছিলটি বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। প্রতিবাদ মিছিল থেকে সংখ্যালঘুদের উপর বীভৎস আক্রমণের নিন্দা জানিয়ে অবিলম্বে সেদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানানো হয়।
পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে চলছে এখন অন্তর্বর্তীকালীন সরকার, অথচ গত পাঁচই আগস্ট থেকে চলে আসা সেদেশের অস্থির পরিবেশে এখনও নিয়ন্ত্রণ আনতে পারেনি সরকার। প্রায় প্রতিদিনই বাংলাদেশে বিভিন্ন এলাকায় অত্যাচারী ও নির্যাতিত হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এক প্রকার নিরাপত্তাহীনতায় দিন যাপন করছেন তারা। এই অবস্থার মধ্যে গত দুদিন ধরে নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে চট্টগ্রামের খাগড়াছড়ি ও রাঙামাটি এলাকা। সেখানে বসবাসকারী সংখ্যালঘু চাকমা সম্প্রদায়ের উপর বীভৎস আক্রমণ নামিয়ে আনে মুসলিম ধর্মাবলম্বীরা। অসংখ্য বাড়িঘর, ব্যবসায়ী প্রতিষ্ঠান আগুন দিয়ে ধ্বংসে পরিণত করে দেয়। ইতিমধ্যে প্রাণহানি ঘটেছে প্রচুর সংখ্যক সংখ্যালঘু মানুষের, জানিয়ে এখন নতুন করে উদ্বেগ দেখা দেয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে একের পর এক সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনায় উদ্বিগ্ন এ রাজ্যের মানুষও। তাই এবার চট্টগ্রামের খাগড়াছড়ি ও রাঙামাটিতে ভয়াবহ আক্রমণের ঘটনার প্রতিবাদে গর্জে উঠল ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন সহ অন্যান্য সংগঠন। শনিবার আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রের চট্টগ্রামে সংঘটিত ঘটনার প্রতিবাদ জানিয়ে সংগঠনগুলি এক প্রতিবাদ মিছিলে সামিল হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে চাকমা সমাজের ব্যক্তিরা অংশ নেন এই প্রতিবাদ মিছিলে। মিছিলটি স্বামী বিবেকানন্দ ময়দান থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিল থেকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে অবিলম্বে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানানো হয়।
বিগত উনিশ তারিখ বিশ তারিখ যে বাংলাদেশে চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে যে এখানে বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের যে মুসলিম আছে তাদের সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো। তো বর্বরিত অ্যাটেক তারা শুরু করলো। তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনও অবধি আমাদের কাছে সিক্সটি সেভেন প্লাস সাতষট্টি জনের অবধি মৃত্যু হয়েছে। তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই র্যালিটা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা ত্রিপুরা মিলিয়ে আজকে আমরা আগরতলাতে প্রেস কনফারেন্স র্যালি করতে যাচ্ছি।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি হলো আমাদের এই বাংলাদেশের যে বাংলাদেশের আর্মি দ্বারা যে আমাদের সম্প্রদায়ের যে উপজাতি সম্প্রদায়ের যে।
Bureau report, search India T N N.